কত মানুষ আইল গেল, কেহ তো নাহি রইল। কত মানুষ আইল গেল, কেহ তো নাহি। তোমার আমার কি যে হলো, রইলা বাবা কোন নেশায়। নেশা একদিন কেটে যাবে, তখন পাবে না সময়। পৃথিবীটার জন্য বড় মায়া হয়, পৃথিবীটার জন্য বড়। লাভ কি হবে ওরে বাবা, মৃত্যু যে কোনো সময়, লাভ হবে কি ওরে বাবা। السلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. সবাই আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মোহাব্বতে রসুলকে সালাম দিচ্ছি। وعلى آل سيدنا مولانا। ইচ্ছা করলে নবী খাতি পাতি আরশে, উম্মতের মায়ায় বয়ে শুয়ে আছেন মদিনাতে। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেখানে থাকো যেভাবে থাকো, নবীর দুরূদ ছাড়ো না, নবীজির দুরূদ না ছাড়িলে নবীজি আমাদের ছাড়বেন না। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যখন গেলেন নবী আমার ওই যে ময়দানে, দুষ্ট কাফের মারি পাথর নূর নবীজির বদনে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা আল্লাহ আল্লাহ, আল্লাহ, লা ইলাহা, আল্লাহ, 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 লা ইলাহা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ দিলেন ঘোষণা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মান্না, মান্না, মান্না গঞ্জ দর জমিন আসমান, লঙ্কর গঞ্জ দর কলব মোমনা। আল্লাহ, আল্লাহ। তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা, গুনাহ পাবে মাফ। তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মায়ে হালিমা ধন্য গো, হলো গো, নবী আপনায় কোলে আল্লাহ, আল্লাহ। দয়াল নবীর দয়া ছিল, এক স্তনের দুধ পান করিত, আর এক স্তনের দুধ রাখিত, দুধ পানের লাগিয়া রে। কঠিন মনরে দিলে মুখে লহে আল্লাহর নাম। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজিমুশশান সুন্নি মহাসম্মেলনের স্থান মহেশপুর পশ্চিমপাড়া শাহী ঈদগাহ ময়দান। সম্মেলনের প্রধান অতিথি পীরে তরিকত হাদি দ্বীন মিল্লাত আলহাজ হযরত আল্লামা মুফতি কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদেরী পীর সাহেব, অলি তলা দরবার শরীফ, বড়িয়া, কুমিল্লা। উচ্চস্বরে সবাই বলি মারহাবা। আওয়াজ দিতে হবে, আওয়াজ না দিলে তো আর বক্তার কথা হবে না। মাগরিবের পর কথা বলা মুশকিল, রাত 12টার পরে কথা বলা। আয়োজিত সুন্নি মহাসম্মেলনের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়া সাহেব, প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আশিক রসুল হযরত মাওলানা মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব, খতিব কৃষ্ণপুর গাউসুল আজম জামে মসজিদ, কুমিল্লা। বিশেষ বক্তা কাজী মাওলানা মোহাম্মদ শামসুল হক মোল্লা সাহেব, সুপার আগানগর দাখিল মাদ্রাসা, মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন আল কাদরি সাহাপুরি, খতিব মহেশপুর পশ্চিম পাড়া জামে মসজিদ। তরুণ বক্তা আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনাব হযরত মাওলানা মোহাম্মদ উমর ফারুক আল কাদরি সাহেব, শিক্ষার্থী জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, চট্টগ্রাম। উপস্থিত আছেন বরুড়া থেকে আগত জনাব হযরত মাওলানা মোহাম্মদ মাসুদ আলম পাটোয়ারি সাহেব। সামিয়ানার নিচে আমার দোস্তরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে এবং আমার ডানে বামে আলেম ওলামারা, সবাইকে আমার অন্তর থেকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় কম, ইমাম সাহেব বলে দিতে, আমার ভাই বেলায়েত হোসেন আল কাদরি সাহেব উনি বলে দিছে সবাই সময় কম কম, তো কোন দিকে যাব কোন দিকে বলবো। আমরা রসুলের হিজরত, আমার রসুল যখন মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছে, যাবে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলতেছেন, হে আবু বকর সিদ্দিক, আপনাকে নিয়ে আমি হিজরতে রাত্রে আপনি আমার সঙ্গে সঙ্গী হবেন, কোন সময় কোন দিন আমার নবী বলে না। হিজরতের রাত্রটা হয়ে গেল। হিজরতের রাত্র হওয়ার পরে আমার রসুলের কাফের বেদিন যারা আছে, ইহুদি নাসারারা, আমার রসুলের হুজরা শরীফের চতুর্দিকটাকে বেষ্টনে দিয়ে ফেলল। বেষ্টনে দিয়ে ফেলার পরে আমার রসুল চক্ষু বন্ধ করে নিল, আমার মালিকের সাহায্যের জন্য অপেক্ষা করতে। আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে বলে, হাবিব আপনি চিন্তা করবেন না, আপনি পেরেশানি হবেন না গো নবী, আপনার চিন্তার কারণ না, কারণ আমি রব্বুল আলামিন আপনার সাথে আছি। একটা মুষ্টি বালি হাতে নেন, বালিটা হাতে লইয়া নবী গো কাফেরদের দিকে আপনি নিক্ষেপ করে। আমার নবী কাফেরদের দিকে নিক্ষেপ করে। ওরে আমার রাসূল আল্লাহ পাক বলে, জিবরাইল আমার বন্ধুরে বলো চলে যেতে। নবী আমার চলে যাচ্ছে হযরত আবু বকরের দরজায় যাইয়া শুধুমাত্র একটা নক করলেন। আবু বকর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীর প্রেম রে মহেশপুরের বাবারা, নবীর প্রেম কার মায়ায় কার প্রেমে কোথায় বসে রইলা? এখানে রসুলের বাগান, প্রেমের বাগান সাজাই দিল। প্রত্যেক দিন রসুলের প্রেমের বাগান সাজানো হয় না। সারাটা বছর কত কাজে লাগাও রে যুবক ভাইয়েরা, কোথায় কিসের আড্ডা দিচ্ছ? আসো না, আমরা এখানে জান্নাতের বাগানে বসে একটু রসুলের প্রেমের আলোচনা করি। নবীর প্রেম ছাড়া তুমি পার হইবে না কবরের প্রথম স্টেশন। রসুলের প্রেম ছাড়া তুমি পার হইবে না হাসরের ময়দান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে নক করার পর আমার রাসূল বলে, রে আবু বকর আপনি ঘুমান। আবু বকর বলে, নবী গো রাসূলুল্লাহ, হুজুর, ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ না। যেই দিন থেকে নবী আপনি বলেছেন আবু বকর তুমি আমার হিজরতের সাথে, আমার রাসূল দরজায় এসে নক করে যদি আমাকে না পায়, আমি আবু বকর যদি ঘুমাইয়া যাই, কিয়ামতের কঠিন ময়দানে আমি মালিকের সামনে কি জবাব দিব? নবী আমার বলেন, আবু বকর চলো চলো চলো। রাসূল চলে গেল মদিনায়। মদিনায় যাওয়ার পরে মদিনার ছেলে মেয়েরা, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, বড় বড় যুবক যুবক ছেলে মেয়েরা রসুলকে লাইন ধরে স্বাগত জানাচ্ছে। রসুলকে নাচ শরীফ বলে বলে, রসুলের সামনে বিভিন্ন প্রশংসনীয় নাচ বলে বলে রসুলকে স্বাগত জানাচ্ছে। যুবকেরা দেখে আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীটার জন্য বড় মায়া হয়, পৃথিবীটার জন্য বড় মায়া, লাভ কি হবে ওরে বাবা মৃত্যু যে কোনো সময়, লাভ হবে কি মৃত্যু যে কোনো সময়। কত মানুষ আইল গেল কেহ তো নাহি রইল, কত মানুষ আইল গেল কেহ তো নাহি, তোমার আমার কি যে হলো রইলা বাবা কোন নেশায়, নেশায় একদিন কেটে যাবে তখন পাবে না সময়। পৃথিবীটার জন্য বড় মায়া হয়, পৃথিবীটার জন্য বড় লাভ কি হবে ওরে বাবা মৃত্যু যে কোনো সময়, লাভ হবে কি ওরে বাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এই সমস্ত প্রেমের কারণে উনি কি পাইলেন? রাসূল দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজ শেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক আযম, আপনাদেরকে আমি বলছি, গতকালকে রাত্রে মায়ের নবীর সাথে আমার দিদার হয়ে গেছে।
মায়ার নবীর সাথে আমার দিদার হয়ে গেছে, রাসূল আমাকে ডাকতেছে, আপনারা তিনজন, একজন আমাকে জানাজা পড়াইবেন, আরেকজন আমাকে গোসল দিবেন, কাফন পরাইবেন, আমার লাশটাকে আপনারা রসুলের রওজার সামনে রাখিয়া রওজার সামনে গিয়ে প্রশ্ন করবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আপনার সামনে, আপনার আবু বকর আপনার কাছে চলে এসেছে। আল্লাহর নবী যদি রওজার ভিতর থেকে কোনো জবাব দেয় তাহলে তোমরা আমাকে রসুলের পাশে কবর দিবে, আর যদি রসুল কোনো জবাব না দেয় আমাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দিবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আওয়াজ দিতে হবে, মাগরিবের পর তো আওয়াজ দিতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রেমের কারণে ওনার এই মর্যাদা, উনি যখন দুনিয়া থেকে চলে গেলেন ওনার খাটিয়ে রসুলের রওজার কাছে রেখে রসুলকে কষ্ট করে রসুলকে বারবার ডাকা হলো মায়ের নবী। মায়ের নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আপনার কাছে চলে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, একবার দুইবার তিনবার যখন রসুলকে ডাক দিলাম, রসুল রওজার থেকে ডান হাত বের করে দিয়ে বলে, হে ওমর, উসমান, আলী, আমার আবু বকর দুনিয়ায় আমার সাথে ছিল, হিজরতের সাথে, আজ থেকে আমার আবু বকর আমার কবরের সাথে হবে, অনুমতির কোনো প্রয়োজন নাই, আমার পাশে দাফন করে দাও। এটা হচ্ছে রসুলের প্রেম, রসুলের প্রেমের কারণে। রসুলের প্রেম এটা জিনিসটাই আলাদা। একবারে দিদার দেখাও গো নবীজি, ও তোমায় পরাণ ভরে আমি দেখব, তোমায় মন ভরিয়া আমি দেখব, তোমায় প্রাণ ভরিয়া আমি দেখব, একবার দিদার দেখাও গো নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। রসুলের প্রেমে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে বাহিরে ঘুরতেছে। নবী আমার ডাক দিয়ে বলে, রে সাহাবী, সবাই দেখি, আমার বেলাল দেখি না। উপস্থিত সাহাবারা বলে, হুজুর, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বাহিরে। তো বেলাল রে ডাকো। বেলাল রাজা, আমি শুধু বুঝাইতে চাচ্ছি রাসূলটা আয়াতটা শুনেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী উম্মতের জন্য রহমত, আমার রাসূল উম্মতের জন্য রহমত। পারলাম না মহেশপুরের যুবক ভাইরা, দোকানপাট থেকে পারলাম না আপনাদেরকে আনতে। আশেক না হইলে তো মেলা জমে না, আশেক না হইলে প্রেমের কথা আসে না। আমার নবী বলে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, বেলাল রে, রে বেলাল, দুনিয়ায় থাকতে কি আমাকে বলে গেলে নাকি? নবী আমার ডেকে ডেকে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল আপনাকে বলি না, আমি বেলাল আপনাকে বলতে পারি না, আমি বেলাল আপনাকে বলতে পারি না। সবাই আপনাকে বিদায় দিতে পারে না নবী, আমি বেলাল আপনাকে বিদায় দিতে পারি না, এই জন্য আমি দূরে দূরে থাকি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মাসুদুল আলম পাটোয়ারি আল কাদেরী সাহেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু, আমার কথাটা আমি শেষ করে দিই, শেষ করে দিই। নেতা কি করে? আমাদের নেতা তারা সুন্নি জামাতের যুব সংঘ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনাকে বিদায় দিতে পারে, আমি বিদায় দিতে পারি না। নবী গো, আপনার বিয়োগ বিনিময় আমার কলিজা ফেটে যাচ্ছে, এই কারণে আমি বেলাল বাইরে বাইরে থাকি, তাদের নবীকে কেমনে বলি।
যেদিন রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, রসুলের দাফন হয়ে যাওয়ার পরে হযরত বেলাল গাঁথুনিটা গুটাচ্ছে। হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলছে, রে বেলাল, কোথায় কোথায় তুমি গাঁথুনি কেন গুটাচ্ছ? হ্যাঁ আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, বেলাল রে, তোমার চাইতে কি আমরা রাসূলকে কম ভালোবাসি? না না, এই কথা আমি বলি না, আমি আমার চাইতে আপনারা বেশি ভালোবাসেন, কিন্তু রসুল যে মদিনায় নাই, এই মদিনায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা থাকতে পারে না। বেলাল চলে গেলেন, রাস্তায় রাস্তায় বেলাল ঘুরতেছে আর রসুলের গান গাইতেছে। সাহাবারা বেলাল রাস্তায় রাস্তায় নবীর প্রেমের গান গাইতেছে আর বলতেছে, দেখছো নি ভাই তোমরা কে হো আমার নবী রে এতিম বানায়া গেলে আমাকে। রে মহেশপুরের ভাইরা, প্রেমের কথা পারলাম না প্রেমের বাগানে সাজাইতে। যদি কোনোদিন আমার ভাই মাওলানা বেলায়েত হোসেন আল কাদরি সাহেব সুযোগ করে দেন, ইনশাআল্লাহ ওই দিন প্রেমের কথা হবে। কি বলেন কথা? যে আজকে সময় যেহেতু আমাদের শেষ, আমার নেতাও স্টেজে চলে আসছে, আর সামনের দিকে বাড়াই না। সবাইকে মোবারকবাদ, পায়েন্দাবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।